কি হয়েছে ব্যাপারটা বলছি বেরিয়েছে কদিন পর খেলাটি এলি আমার মনে আমার মা মরে গেছে মরে গেছে গেছে আমি মামার বাড়িতে ছিলাম সাত দিন পরেলাম ওর জন্যই বলছি আমার মামাদের খবর দিলাম আমার মা মরে গেছে আমার বাবা তো সুখে সুখে না কে কে গুdda হয়ে গেছে আমার বাবা লড়তে চলতে পারছে না আমি আমার বাবা না কে মোটা হয় গোটা কি মোটা মোটা মা নাই না চিন্তা গুdda হয়ে গেছে শোন কথা বলি আজকে তোদের সাথে খেলবো না এই পরের দিন খেলবো আমার মা বাবার ব্যবস্থা করব মায়ের লাইন করব তারপর আবার তোদের সাথে খেলবো দেব না এ ভাঁদা চিস হ্যাঁ তো তো বাড়ি গিয়েছিলাম কেতে তো কিছু বলি আমার কি করতে হাত আমার তুই জানই না পরে পরে চুলকালি কি আরাম হয়

I'm

একটা কথা বলি আমার জান মন খারাপ আজকে আমার মনে আনন্দ নাই আমার মাঝে বলছি শুনতে

এ ঠান্ডায় বসে এখনো গান আমার গান শোনার জন্য এসেছে আহ সা দে বা কেন হাসছে দ্যাখ আর পাড়ায় যদি কেউ একবার বলে না এই শকোন নাসির ও বাবা তার পায়ের গুলো আগুন লে করে তার নখ কেটে চেলছে নখকে করে জিভ কেটে নেবে তার দেখ কেমন হাস

মেইসেলে মেইসেলে মন ভালো ভাত তো আমার পরিবেশ আমার মা সুন্দর ওরে পরিবেশ সুন্দর হলে দেখেনে আমার গুষ্টি এবার হাত তোলো তো ববুরা হাত কেটে দেবো সেই যেমন हल्ला পার্টি আছে না এদের ভয়ে ওরা হাত তুলছে না আর ওরা হাত তুলবে না আজকে এই কারণেই ওদের আজ জন জনমনটা খারাপ ওই যে বলছিস সম্মান তো ওশাও লয়

এত লোকে ধারি ছাগল মরে এই শুকুরের বাচ্চাটা মরছে না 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 বাড়ি আয় বা বাড়ি আয় না না আমি কে বাড়ি যাই কি করব বলে দেখিনি মা মরে গেছে আমি মামার বাড়ি গেছি এ বাড়ি থেকে টাকাটা কি করছে বাবা যাচ্ছি এত কো মেগুনের সঙ্গে ধরা পড়ে গেছি মেগুনের সঙ্গে ধরা পড়েছি মানে না এত কি ধরা পড়ে গেছে ধরে রেখেছি হ্যাঁ ধরে রেখেছি যেতে দেব না হ্যাঁ যা যেতে দিবি না আমি জানি তো যেতে দেব না তাকে এলে

তুই ঘোড়া চালাছিস ঘোরাই চেপেছে মনে কর রাজা টিভিতে দেখি যেটা রাজারা ঘোরাই চেপেছে দি ঘোড়ার লাগাম ধরে টানছে ঘোড়া তখন টক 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 করে দৌড়াচ্ছে তোর লাগামটা ধরেছিস তুই দৌড়া তুই তুই লাগাম কোন ধরে থাকে না তা তুই লাগাম खुद ধরেছিস কোন ধরে পেছনে তাহলে সামনে লাগাম ধরাবাদী পেছনে ঘন্টা ধরে টান আমি জানি ঘোড়া যাবে ঘোড়া তো পেছু হাঁটে

ব্যাটা ছেলে দাম নাই এখন হাবুকে ডাকবো হাবুকে ডাকলে বাঁশ দিয়ে ছেড়ে দেবে আর হাবু বলে দিয়েছে আমি যার বাঁশ দেবো বাঁশ আমার ছোড়ার দরকার নাই য বাঁশ কাটবো বড় বড় কমছি হ্যাঁটা মাপের মতো হ মাপের মতো হ এ মাপের মতো হ মাপের মতো হ রাউ দাঁড়া একটু ডাঁড়া এই শালিক তোরা কখন ঢালো হবে হ্যাঁ মোট ছাড়ো করা বাদ দিয়ে মাথা ঠালো হয়েছে এই ওসব ওসব হারা